বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের অষ্টম অধ্যায় থেকে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার মধ্যে ইউনিয়ন পরিষদের গঠন এবং ইউনিয়ন পরিষদের কার্যাবলী নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, শুরুতে আমরা বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার দীর্ঘ ইতিহাস রয়েছে। মোগল আমল থেকে শুরু হয়ে ব্রিটিশ শাসন পর্যন্ত নানা আইনি সংস্কারের মধ্য দিয়ে এদেশের স্থানীয় সরকারের শাসন কাঠামো রূপ লাভ করে। পাকিস্তানি শাসন আমলে এর প্রকৃতি অপরিবর্তিত থাকে। 1971 সালে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পর নতুন রাষ্ট্রের সবকিছুই ঢেলে সাজানোর প্রয়োজন হয়। নতুন রাষ্ট্রে 1972-এর সংবিধানে স্থানীয় সরকার ব্যবস্থার উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। বাংলাদেশে বর্তমানে তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো লক্ষ্য করা যায়, যথা ইউনিয়ন পরিষদ, থানা বা উপজেলা পরিষদ ও জেলা পরিষদ। এছাড়া শহরগুলোতে পৌরসভা, 12টি বড় শহরে সিটি কর্পোরেশন, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও তিন পার্বত্য জেলায় তিনটি খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি স্থানীয় জেলা পরিষদ রয়েছে। উল্লেখিত তিন স্তরের মধ্যে ইউনিয়ন পরিষদকে নিচের দিকে সবচেয়ে কার্যকর ইউনিট বলে মনে করা হয়ে থাকে। গ্রাম বা এর নিকটবর্তী হচ্ছে ইউনিয়ন ও উপজেলা পরিষদ। শহর এলাকায় রয়েছে পৌরসভা, জেলা পরিষদ ও সিটি কর্পোরেশন। এছাড়া পার্বত্য এলাকার জন্য বিশেষ স্থানীয় সরকারের ব্যবস্থা রয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার কিছু তথ্য জেনেছি। এখন আমরা ইউনিয়ন পরিষদের গঠন জানব। ইউনিয়ন পরিষদ গঠন। গড়ে 10 থেকে 15টি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত। এর একজন নির্বাচিত চেয়ারম্যান, 9টি ওয়ার্ড থেকে 9 জন নির্বাচিত সাধারণ সদস্য ও 3 জন নির্বাচিত মহিলা সদস্য রয়েছে। মহিলা সদস্যরা অবশ্য সংরক্ষিত আসনে। একটি ইউনিয়ন 9টি ওয়ার্ডে বিভক্ত।
মহিলা সদস্যগণ প্রতি 3 ওয়ার্ডে একজন এই ভিত্তিতে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। ইউনিয়ন পরিষদে একজন বেতনভুক্ত সচিব থাকে। ইউনিয়ন পরিষদের কার্যকাল 5 বছর, তবে মেয়াদ পূর্তির পূর্বেও 2/3 সদস্যের অনাস্থা ভোটের মাধ্যমে চেয়ারম্যান ও অন্য যে কোনো সদস্যকে অপসারণ করা যায়। বাংলাদেশের সর্বমোট 4554টি ইউনিয়ন পরিষদ রয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা ইউনিয়ন পরিষদের গঠন জেনেছি, এখন আমরা ইউনিয়ন পরিষদের কার্যাবলী জানব। কার্যাবলী। ইউনিয়ন পরিষদ গ্রামীণ জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামীণ সমস্যা দূরীকরণ, গণসচেতনতা বৃদ্ধি ও দায়িত্বশীল নেতৃত্ব তৈরি করার লক্ষ্যে ইউনিয়ন পরিষদ অনেক কাজ করে। নিম্নে সেগুলো আলোচনা করা হলো। 1. ইউনিয়ন পরিষদ রাস্তাঘাট, সেতু, কালভার্ট নির্মাণ ও রক্ষণাবেক্ষণ এবং রাস্তার ধারে বৃক্ষরোপণ করে। 2. কৃষি উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদ উন্নত মানের বীজ, সার ও কীটনাশক সরবরাহ ও অধিক খাদ্য উৎপাদনে উৎসাহ প্রদান করে। 3. মৎস্য চাষ, পশুপালন ও পশু সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। 4. জনসংখ্যা রক্ষার জন্য ইউনিয়ন পরিষদ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার ব্যবস্থা করে। ময়লা আবর্জনা ফেলা, প্রাণী জবাই, গবাদি পশুর গোসল, ময়লা কাপড় চোপড় ধোয়া ইত্যাদি নিয়ন্ত্রণ করে। 5. প্রাথমিক চিকিৎসার জন্য দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা করে। 6. ইউনিয়ন পরিষদ জনসংখ্যা নিয়ন্ত্রণে গণসচেতনতা তৈরি করে এবং জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় উপকরণ অল্প খরচে সহজে পাওয়ার ব্যবস্থা করে। 7. শিক্ষা বিস্তার ও নিরক্ষরতা দূরীকরণের জন্য ইউনিয়ন পরিষদ দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, বয়স্ক শিক্ষাদান কেন্দ্র ও লাইব্রেরি স্থাপন ইত্যাদি করে। 8. জনগণের অর্থনৈতিক উন্নয়নের জন্য কুটির শিল্প স্থাপন ও সমবায় আন্দোলন পরিচালনা করে এবং এ ব্যাপারে জনগণকে উৎসাহিত করে। 9. ইউনিয়ন পরিষদ নিজ অফিসের ব্যয় নির্বাহের জন্য বিভিন্ন ধরনের কর ধার্য ও আদায় করে এবং বিভিন্ন ধরনের রাজস্ব সংগ্রহে সরকারকে সহায়তা করে।
10, ইউনিয়ন পরিষদ জন্ম, মৃত্যু, বিবাহ রেজিস্টার রক্ষণাবেক্ষণ করে। 11, বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় ইউনিয়ন পরিষদ দুস্থদের সাহায্য ও পুনর্বাসনের ব্যবস্থা করে। 12, ইউনিয়ন পরিষদ গ্রামীণ জীবনের বিভিন্ন বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা করে। সর্বোচ্চ 5,000 টাকা দাবির দেওয়ানি ও ছোটখাটো ফৌজদারি মামলার বিচার ইউনিয়ন পরিষদ করতে পারে। তো শিক্ষার্থীরা, আমরা ইউনিয়ন পরিষদের কার্যাবলীও জেনেছি। এখন আমরা ইউনিয়ন পরিষদের আয়ের উৎস জানব। ইউনিয়ন পরিষদের আয়ের উৎস: ক, বাড়ি ঘর, দালান কোঠার উপর কর। খ, জন্ম, বিবাহ ও ভোজের উপর ফি। সিনেমা, থিয়েটার, যাত্রা, সার্কাস, মেলা ইত্যাদির উপর কর। ঘ, যানবাহনের উপর কর। ও লাইসেন্স, পারমিট ফি। চ, জনস্বার্থে বিশেষ কল্যাণকর কাজের জন্য ফি। ছ, হাট বাজার, জলমহল, ফেরিঘাট ইজারা ও টুল সংগ্রহ। ঝ, সরকার কর্তৃক প্রদত্ত বরাদ্দ ও অনুদান ইত্যাদি। তো শিক্ষার্থী, আমরা ইউনিয়ন পরিষদের আয়ের উৎস জেনেছি। তো আমরা ইউনিয়ন পরিষদ সম্পর্কে অনেক তথ্য জেনেছি, ইউনিয়ন পরিষদের গঠন জেনেছি, কার্যাবলী জেনেছি, আয়ের উৎস জেনেছি। আশা করছি তোমরা এই পাঠের বিষয়বস্তু বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।